Netrakona র আলো নিবেদিত কেমন Bangladesh চান?
আমি একটি বৈষম্য বিরোধী Bangladesh চাই, যে Bangladesh এই ফ্যাসিবাদী সরকার আমাকে গুম করেছে, আয়না করে রেখেছে, আমাকে জেল খাটিয়েছে। যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে একটি বিরাজনীতিকরণ প্রক্রিয়া, তাতেও কিন্তু আমি রুখে দাঁড়িয়েছিলাম। সারা পৃথিবীতে কাজ করেছি, বিশ্ব শান্তির জন্য আমি কাজ করেছি, আমি জাতিসংঘ বাহিনীর জন্য কাজ করেছি। Bangladesh এ আঠারো কোটি মানুষ তাকে স্যালিউট জানায়, আমিও স্যালিউট জানাই। Level playing field, Awami League ছাড়া, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, বাকি যে দলগুলো সেখানে পার্টিসিপেট করবে। আবু সাইদ হাত সম্প্রসারণ করে তার বুক পেতে দিয়েছে গুলির জন্য, শুদ্ধরা হারিয়ে গেছে। প্রবীণ নবীনের সমন্বয়ে রাজনীতিতে আবার ফুল ফুটবে। দেশকে ভালোবাসুন, দেশের প্রতি কমিটমেন্ট রক্ষা করুন। আমাকে যখন টর্চার করেছে তখন আমার কাছে মনে হয়েছে আমি সারা বাংলা।
Netrakona র আলো নিবেদিত কেমন Bangladesh চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি ধ্রুবিকেশা ধীরা। আজকের অতিথি মেজর অবসরপ্রাপ্ত আবু বকর সিদ্দিক, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি থেকে Netrakona তিন কেন্দ্র আটপাড়া আসনে মনোনয়ন প্রত্যাশী তিনি। চলুন শুনি কেমন Bangladesh চান তিনি। আপনাকে স্বাগত, আপনি কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন, আপনি সেনাবাহিনীতে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন, তারপর রাজনীতিতে সক্রিয় হয়েছেন। এই দুই অভিজ্ঞতা থেকে আপনি কেমন Bangladesh দেখতে চান?
ধন্যবাদ। একজন সেনাবাহিনীর শৃঙ্খলা জীবন থেকে রাজনৈতিক জীবন, এটি দুটি ভিন্ন জগৎ। তারপরেও সমাজের দুটি অংশ। সেনাবাহিনীতে আমি ছিলাম খুব সুশৃঙ্খল জীবন, আর রাজনীতিতে এসে সামাজিক যে কিছু বিশৃঙ্খলা আছে, উচ্ছৃঙ্খলা আছে, সবকিছু মিলে এখানে প্রত্যাশা আছে। আমি একটি বৈষম্য বিরোধী Bangladesh চাই, যে Bangladesh এ মানুষ স্বাধীনভাবে কথা বলবে, তাদের গণতান্ত্রিক অধিকার পাবে, তাদের মানবাধিকার ফিরে পাবে। অর্থাৎ একটি স্বেচ্ছাচারিতা, একটি ফ্যাসিবাদী জগৎ থেকে গণতন্ত্র ফিরে আসবে এবং যে গণতন্ত্র গণতন্ত্রে প্রতিটি মানুষ এই গণতন্ত্রের সুফল পাবে, বৈষম্য বিরোধী সমাজ পাবে, কথা বলতে পারবে, লিখতে পারবে, ভবিষ্যৎ সুন্দরভাবে দেখতে পারবে এবং একটি নিরাপদ Bangladesh আমি চাই।
আমরাও আশাবাদী। পরবর্তী প্রশ্ন, আপনি দুই হাজার সাত দুই হাজার আট সালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট ও অভিজ্ঞতা থেকে কি শিখেছেন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে এই দীর্ঘ পথযাত্রা, তারও পূর্বের কিছু অভিজ্ঞতা আছে। তিনি স্বাধীনতার প্রথম প্রহর থেকেই ত্যাগ এবং সাহসিকতার সাথে পাশাপাশি স্বামী রণাঙ্গনে, তারপর দশটি বছর পরে এসে তিনি স্বামীকে হারান। এরপর তিনি বিরাশিতে রাজনীতিতে আসেন, তারপর থেকে তিনি দিয়েছেন জাতিকে। তিনি উচ্চতা যেটা অর্জন করেছেন সেটি মনুমেন্টাল হাইট, অর্থাৎ তিনি আপোষহীন নেত্রী, তিনি গণতন্ত্রের মাতা, তিনি Bangladesh কে আঠারো কোটি মানুষকে তিনি প্রমাণ করেছেন, তিনি মাথা নত করেননি, তিনি ফ্যাসিবাদের কাছে হেরে যাননি। তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, আজও শিখছি এবং এই মুহূর্তে Bangladesh এ আঠারো কোটি মানুষ তাকে স্যালিউট জানায়, আমিও স্যালিউট জানাই।
গত ষোলো বছর আপনি যুক্তরাজ্যের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাশাপাশি থেকে দলের জন্য কাজ করেছেন। দেশের রাজনীতিতে দূর প্রবাসে থেকেও নেতৃত্ব ও সংগঠনের কাজ কিভাবে চালিয়ে গেছেন?
অসাধারণ একটি অধ্যায় তিনি পার করেছেন। গত ষোলোটি অথবা সতেরোটি বছর তিনি নেতৃত্ব দিয়েছেন আমাদের তৃণমূলকে, আমাদের জাতীয় পর্যায়ে এবং বিএনপিকে সার্বিকভাবে তিনি আট হাজার কিলোমিটার দূর থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন। দুই হাজার দশ থেকে শুরু করে আজ পর্যন্ত তিনি যে অসংখ্য সেমিনার, সিম্পোজিয়াম এবং বিশেষ করে অনলাইনে যে বিভিন্নভাবে তিনি নেতৃত্ব দিয়েছেন, তার ইম্প্যাক্ট হয়েছে আমাদের থানা, আমাদের জেলা, এমনকি ইউনিয়ন, কোথাও কোথাও পৌরসভা এবং জাতীয় পর্যায়ে তার ইম্প্যাক্ট হয়েছে। তিনি তার নেতৃত্বকে বিশেষ করে অনলাইনের মাধ্যমেই তিনি সেটিকে এক্সারসাইজ করেছেন। আশ্চর্যজনকভাবে থানা, জেলা, জাতীয় পর্যায়ে প্রতিটি নেতা তার সাথে কথা বলার সুযোগ পেয়েছে। তিনি যা করেছেন সেটি একটি উদাহরণ, একটি জাতীয় লেভেলের, একটি আন্তর্জাতিক লেভেলে একটি উদাহরণ হয়ে থাকবে যে তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির, তিনি তৃণমূলের যে প্র্যাকটিস করেছিলেন সতেরো বছর, আঠারো বছর আগে বা বিশ বছর আগে, সেই প্র্যাকটিস তিনি অনলাইনে আট হাজার কিলোমিটার দূর থেকে তিনি করতে পেরেছেন। তিনি সাকসেসফুল।
আপনি বর্তমানে Netrakona তিন কেন্দ্র আটপাড়া থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। এলাকার উন্নয়ন নিয়ে আপনার প্রধান চারটি অগ্রাধিকার কি হবে?
ধন্যবাদ, খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। এটি পিছিয়ে পড়া একটা জনপদ আটপাড়া কেন্দুয়া। Netrakona জেলার আটপাড়া কেন্দুয়ার জন্য আমি প্রায়োরিটি হিসেবে আমি প্রথমটি নিব শিক্ষা, দ্বিতীয়টি যোগাযোগ, তৃতীয়টি হলো স্বাস্থ্য, চতুর্থ হবে অবকাঠামোর, বিশেষ করে প্রতিষ্ঠান যেগুলো আছে প্রাতিষ্ঠানিক উন্নয়ন।
একজন সাবেক সামরিক কর্মকর্তা হিসেবে আপনি প্রশাসন ও নেতৃত্বে শৃঙ্খলা এবং সিস্টেমের পক্ষে। রাজনীতিতে এই গুণাবলী কিভাবে বাস্তবায়ন করতে চান?
আমাদের শৃঙ্খলা বলে কিছু নেই। ফেসিবাদ আমাদের শৃঙ্খলার যে ফ্যাব্রিক্সগুলো আছে তাকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে প্রশাসনে, শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে সমাজে, শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে হবে আমাদের সামাজিক যে অবকাঠামোগুলো আছে, নেটগুলো আছে, বিশেষ করে অনলাইনের মাধ্যমে আপনাদের Netrakona র আলো আজকে এই ইন্টারভিউর মাধ্যমে বা আমার এই সাক্ষাৎকারের মাধ্যমে এই পডকাস্টটি লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছবে। সুতরাং যে মোটিভেশনটা আসবে, সুতরাং সেই অনলাইন আমার কাছে প্রাধান্য পাবে। এটি আমরা এক্সারসাইজ করব বিভিন্নভাবে চেইন অফ কমান্ডের মাধ্যমে। শৃঙ্খলাকে যদি বাস্তবে রূপ দিতে হয়, সেখানে কমান্ড যে স্ট্রাকচার, তাদেরকে জ্ঞান ভিত্তিক কাজ করতে হবে, তাদেরকে আরো বেশি শক্তিশালী হতে হবে, সেই শক্তি শক্তির নলেজ বেস শক্তি হতে হবে। এবং একটা পর্যায়ে যে যখন নলেজ বেস বিষয়টা অনলাইন, অফলাইন, ফিজিক্যালি কাজ করবে, তখন এই শৃঙ্খলা এবং যে প্রশাসন, সেটির মান উন্নয়ন হবে।
আচ্ছা, বর্তমান সময়ে Bangladesh এর জাতীয় রাজনীতিতে সবচেয়ে বড় সংকট বলে আপনি কোনটি মনে করেন?
সবচেয়ে বড় সংকট দুর্নীতি, তারপরে শৃঙ্খলা, তারপরে যে অবকাঠামোগত অর্থাৎ প্রাতিষ্ঠানিক যে শিক্ষা নীতি নৈতিকতা সেগুলো ভেঙে পড়ছে। এই ভেঙে পড়ার কারণ হলো ষোলো বছরে ষোলোটি বছর আমাদের গণতান্ত্রিক প্র্যাকটিস হয়নি, সেটি ছিল ফ্যাসিবাদী প্র্যাকটিস। চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচন হয়নি। সুতরাং আমাদের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে।
আচ্ছা, এর এর সমাধানটা কি হবে মূলত?
এর সমাধানটা মূলত হবে আবার গণতান্ত্রিক চর্চা করতে হবে নতুন করে। এটা এটা বারবার করতে হবে আমাদের। আমাদের একটা ক্রেডিবল নির্বাচন দিতে হবে, আমাদের একটা গণতান্ত্রিক what is মানে what is democratic system, এখানে ভোটের এক্সারসাইজ করতে হবে, সুষ্ঠু ক্রেডিবল একটি level playing field. Awami League ছাড়া, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, বাকি যে দলগুলো সেখানে পার্টিসিপেট করবে, অল পার্টিসিপেশন হবে এবং সেটা হবে ক্রেডিবল একটা নির্বাচন। তার মাধ্যমে একটা একটার পর একটা নির্বাচন আরো পাঁচ বছর পরে আসবে, লোকাল নির্বাচন আসবে, অন্যান্য নির্বাচনগুলো আসবে। সেই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্র্যাকটিস করতে হবে এবং সেটা যদি স্বচ্ছ এবং জবাবদিহি হয় তখন গণতন্ত্র প্রস্ফুটিত হবে।
যুব সমাজের মধ্যে রাজনীতি নিয়ে আগ্রহ কমে যাচ্ছে, অনেকে রাজনীতিকে নেতিবাচক ভাবে দেখে। আপনার মতে নতুন প্রজন্মকে রাজনীতিতে আনা ও যুক্ত রাখার উপায় কি?
আমরা কিন্তু একটি উদাহরণ দেখেছি, জুলাই অগাস্ট, ছত্রিশে জুলাই বলে একটি ধারণা এসেছে, অর্থাৎ পাঁচই অগাস্টকে ছত্রিশে জুলাই বলেছে কারা?
হুম, চব্বিশে।
নতুন প্রজন্ম, জেনজিরা বলেছে।
হুম।
সুতরাং নতুন প্রজন্ম একটি প্রতিকূল পরিবেশে, একটি ফ্যাসিবাদী পরিবেশে তারা বিপ্লবী হয়ে উঠেছে। তারা আবু সাইদ হাত সম্প্রসারণ করে তার বুক পেতে দিয়েছে গুলির জন্য, শুদ্ধরা হারিয়ে গেছে। চোদ্দশো নতুন প্রজন্ম আমরা আত্মাহুতি দিতে দেখেছি। সুতরাং একটি প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় তারা যে রাজনীতিকে পুরোপুরি নেতিবাচকভাবে দেখছে সেটা না, তারা নতুন কিছু ঢেলে দিয়ে তাজা রক্তে ভেজা Bangladesh এ নতুন করে গণতন্ত্রকে প্রস্ফুটিত করার জন্য তারা চেষ্টা করছে। একই সাথে যারা প্রবীণ আছে, প্রবীণ নবীনের সমন্বয়ে রাজনীতিতে আবার ফুল ফুটবে, এটি আমার প্রত্যাশা। এবং তার প্রক্রিয়া হলো ওই যে অনলাইন, অনলাইনে আমি আট হাজার কিলোমিটার দূর থেকে আমি দেখেছি এই বিপ্লব। আমি বিপ্লবকে প্রতিদিন, জুলাইয়ে আমি প্রতিদিন উজ্জীবিত করেছি, আমি প্রতিদিন অনলাইনে কথা বলেছি, আমি বিভিন্ন টেলিভিশনে কথা বলেছি, হাউস অফ লর্ডসে, হাউস অফ কমন্সে যেয়ে কথা বলেছি। নবীনরাই সেখানে প্রধান গ্রুপ ছিল, মেইন গ্রুপ ছিল। নবীনরা আসবে, এর পিছনে কাজ করবে ডিসিপ্লিন, এর পিছনে কাজ করতে হবে, তাদেরকে উজ্জীবিত করার প্রক্রিয়া আনতে হবে অনলাইনে, অফলাইনে। এবং নবীনরা যখন স্বচ্ছতা এবং জবাবদিহিতা দেখতে পাবে, রাজনীতিতে যখন ইতিবাচক রাজনীতি দেখবে, যখন দেখবে যে দেশপ্রেম এখানে কাজ করছে, তখন তারা উজ্জীবিত হবে।
আপনি প্রবাসী থেকেও Bangladesh এর রাজনীতিতে সক্রিয় ছিলেন। অনেকে মনে করে প্রবাসী থেকে রাজনীতি করা বাস্তবতা বিচ্ছিন্ন। এই সমালোচনার জবাবে আপনি কি বলবেন?
বাস্তবতা হলো যে আট হাজার কিলোমিটার দূর থেকে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতি সপ্তাহে, প্রতি মাসে এই শত শত সেমিনারের মাধ্যমে জাতিকে উজ্জীবিত করেছে। তিনি দুই হাজার বাইশে এক কোটি মানুষকে দশটি সম্মেলনে সঞ্চালন করেছেন। তেইশ সালে রোড মার্চের মাধ্যমে আরো এক কোটি, প্রায় দুই কোটি মানুষ সঞ্চালিত হয়েছে সারা বাংলায়, সেটি আট হাজার কিলোমিটার দূর থেকে। সুতরাং অনলাইনে প্রবাসে থেকে যে উজ্জীবিত করা হয় তার দৃষ্টান্ত আমিও দেখিয়েছি। আমি আসছিলাম সাত সাত বছর আগে, এই ফেসিবাদী সরকার আমাকে গুম করেছে, আয়না ঘরে রেখেছে, আমাকে জেল খাটিয়েছে। এর কারণ ছিল আমি দূরে থেকে, প্রবাসে থেকেও মানুষকে উজ্জীবিত করতাম। আমি সেমিনার করেছি, আমি টকশো করেছি, আমি মানুষকে উজ্জীবিত করেছি, দেশপ্রেমে আহ্বান জানিয়েছি। যেহেতু প্রবাসে থেকে আমি এফেক্টিভ ছিলাম, সেজন্য আমাকে ফেসিবাদী সরকার আমার উপর নির্যাতন করেছে। আমার বিশ্বাস দেশে প্রবাসে গ্লোবাল ভিলেজে সমানভাবে কাজ করা যায়, কারণ এখন একটি গ্লোবাল ভিলেজে নতুন প্রজন্ম অনলাইনে সবকিছু দেখতে পায়, বুঝতে পারে, নেতা নেত্রীর শ্বাস প্রশ্বাসটুকু তারা দেখতে পায় অনলাইনে। সুতরাং এটি একটি অনলাইনের যুগ, এটি একটি ডিজিটাল যুগ, এটি একটি ইনফরমেশন সুপার হাইওয়ের যুগ। আজকে Netrakona র আলো যা বলছে, আপনি আমাকে প্রশ্ন করে আপনি যে প্রশ্নের উত্তর চাচ্ছেন সেটি লক্ষ কোটি মানুষ দেখবে অনলাইনের মাধ্যমে। এই ছোট্ট রুমে কিন্তু আমরা আবদ্ধ না। সুতরাং এই সমাজকে, নতুন সমাজকে, জেনজিকে, নতুন সমাজকে নতুন করে উজ্জীবিত করার জন্য প্রবাস থেকে করা যায়, সেটি বাস্তবে গত ষোলো বছর আমরা প্র্যাকটিস করেছি।
আমার শেষ প্রশ্ন, আপনার রাজনৈতিক যাত্রায় এমন কোনো স্মরণীয় বা আবেগঘন মুহূর্ত আছে কি যা আজও আপনার মনকে নাড়া দেয়?
আমি যখন seventy eight, seventy nine, eighty, eighty ওয়ানে যখন ছাত্র রাজনীতি করি, আমি কিন্তু ছাত্র রাজনীতিতে বেসিক্যালি জেসিডি জাতীয়তাবাদী ছাত্রদল, তার ফাউন্ডিং মেম্বার। আমারই আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি যখন আততায়ীর গুলিতে নিহত হন তখন আমার কাছে সেটা ছিল সবচেয়ে বড় ধাক্কা। তারই আদর্শকে ফলো করেই আমি এই চব্বিশ বছর চাকরি করে তারপর আমি আবার রাজনীতিতে ফিরে এসেছি আঠারো বছর আগে। সুতরাং আমার আবেগঘন সেটি। আর সর্বশেষ আটটি বছর যখন দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়ার উপর বিনা কারণে অত্যাচার হয়েছে, তখন আমি উত্তেজিত ছিলাম, আমি আবেগ ঘন ছিলাম, আমার আবেগ কাজ করেছে, তাই আমি প্রবাসী থেকেও কাজ করেছি। এবং নিজে এসে যখন আমি গুম হয়েছি, আমি যখন চ্যালেঞ্জে গেছি, আমি যখন জেল খেটেছি, আমাকে যখন টর্চার করেছে, তখন আমার কাছে মনে হয়েছে আমি সারা বাংলার ভবিষ্যতের জন্য কাজ করছি। সুতরাং রাজনীতিতে আমার বেশ কিছু আনন্দঘন পরিবেশ আছে। এবং ওয়ান ইলেভেনের পরে যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে একটি বিরাজনীতিকরণ প্রক্রিয়া, তাতেও কিন্তু আমি রুখে দাঁড়িয়েছিলাম। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির পর তার সাথে আমি যখন নিরাপত্তায় কাজ করি, তখনও আমার কাছে মনে হয়েছে যে আমার আবেগ, আমার দেশপ্রেম, আমার যে জাতির প্রতি যে কল্যাণ করার কাজ, সেটি আজকে সাকসেসফুল। আমি সতেরো বছর পরে প্রবাস থেকে এসে আপনার সামনে বসে Netrakona র আলোতে আমি কথা বলছি, এটি আমার কাছে আরেকটি আবেগঘন মুহূর্ত। আমি বিশ্বাস করি আমার যে দর্শক শ্রোতা আজকে এই Netrakona র আলোর দর্শক শ্রোতা, তারা বিশ্বাস করবে যে Netrakona র মেজর সিদ্দিক এই লতা পাতা খেয়ে এই গ্রাম বাংলায় বড় হয়ে আমি যে আমি প্রবাসে গিয়েছিলাম, সারা পৃথিবীতে কাজ করেছি, বিশ্ব শান্তির জন্য আমি কাজ করেছি, আমি জাতিসংঘ বাহিনীর জন্য কাজ করেছি। আমার আজকে এই Netrakona র আলোর মাধ্যমে লক্ষ কোটি মানুষের কাছে আমার আবেদন যে দেশকে ভালোবাসুন, দেশের প্রতি কমিটমেন্ট রক্ষা করুন, জাতীয় রাজনীতিতে আপনি অবদান রাখুন, তৃণমূলে অবদান রাখুন, আপনার কাজ বৃথা যাবে না, জাতি আপনাকে সম্মান দিবে।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং Netrakona র আলোর দর্শক শ্রোতা এবং যারা কলাকুশলী সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন Netrakona র আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন মেজর অবসরপ্রাপ্ত আবু বকর সিদ্দিক। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন। ধন্যবাদ।